সারা রাজ্যের পাশাপাশি কেশপুর ব্লক জুড়ে পালিত হল তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস। উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা হয়। তারপর থেকে প্রতি বছরই পয়লা জানুয়ারি দিনটি প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করে আসছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। সোমবার সকালেই পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত ব্লকে এবং মেদিনীপুর জেলা সদর কার্যালয়ের পাশাপাশি কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সাতাশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। পতাকা উত্তোলন শেষে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদ্যোৎ পাঁজা জানান,
আমাদের কেশপুরে তো কোনো বিরোধী দেখতে পাচ্ছি না চোখে, দু চারটা যেখানে যা আছে তাদেরকে বলবো তৃণমূল কংগ্রেসের নেত্রীর যে উন্নয়ন বাংলার মানুষ যেমন বুঝেছে, কেশপুরের মানুষ প্রতিটি মর্মে মর্মে উপলব্ধি করেছে যে এগারো সালের পর থেকে কেশপুরের মানুষ কিভাবে শান্তিতে আছে, উন্নয়নের সঙ্গে আছে এবং সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে রয়েছে। বিভেদ, বিচ্ছিন্নতাবাদী শক্তির কোনো আঁচ কেশপুরের মাটিতে নাই। তাই বৃথা চেষ্টা না করে কেশপুরে কোনো রকম কোনো জায়গা থেকে কোনো ফল না পাবে না, এই কথাটাই বলতে পারি যে তাই বৃথা চেষ্টা সময় না অপব্যয় করে অন্য কাজে মনোনিবেশ করে।
এবং নতুন বছর থেকে দলের কর্মীদিকে কী বার্তা দেবেন?
আমাদের কর্মীদেরকে আজকে আমরা সকলেই প্রতিষ্ঠা দিবসে আমাদের প্রিয় নেত্রীর পতাকা তলে দাঁড়িয়ে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, সংঘবদ্ধ হয়েছি যে হাতে হাত মিলিয়ে সমস্ত ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে ভারতবর্ষের যে জমুলা পার্টি, ভারতবর্ষের যে গরিবকে শোষণ করা পার্টি, যে পার্টি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বাংলার তথা সারা ভারতবর্ষের মানুষকে মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সংগ্রামে নেতৃত্ব দেখানো পথে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা রাস্তায় নেমে ঝাঁপিয়ে পড়ব। সমস্ত ভুল কাজের বিরোধিতায় আমাদের কর্মীরা সক্রিয়ভাবে রাস্তায় নেমে মানুষকে সংগঠিত করে বাংলার মতো সারা ভারতবর্ষকে উন্নয়নের মুখ দেখাবে।
দলনেত্রীর দেখানো পথেই আগামী দিনে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এগিয়ে যাবে। পাশাপাশি কেশপুর ব্লকের সকল সাধারণ মানুষ ও কর্মীদের নতুন বছরের শুভেচ্ছা জানান তিনি। সেই সঙ্গে ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজার গলায় শোনা গেল তেমনভাবেই বিরোধী নেতা কেশপুরে, তাই বিরোধীদেরকে বার্তা দেওয়ার বিষয় থাকছে না।
রাজনৈতিক দলটি দিক দিক করে চলতে চলতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং বর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলা ছাড়িয়ে সারা ভারতবর্ষের মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছে। দু হাজার এগারো সালে বাংলায় ক্ষমতা প্রতিষ্ঠিত হয়েছে এবং ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, মানুষ সরিয়ে দিয়েছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে। তারপর বাংলায় যে অভূতপূর্ব উন্নয়ন, বাংলার যে শান্তি, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য আজ বিরাজমান প্রতিটি মানুষের ঘরে।
এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, এই সর্বজন শ্রদ্ধেয়া জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা ভারতবর্ষের মানুষ স্বপ্ন দেখছেন যে আগামী দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষের মসনদে যে দানবিক সরকার, যে গরিবদের পেটে লাথি মারা সরকার, যে সাম্প্রদায়িক বিভেদগামী সরকার, বিচ্ছিন্নতাবাদী সরকার প্রতিষ্ঠিত হয়ে রয়েছে দু হাজার চোদ্দ সাল থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিন ভারতবর্ষের মাটিতে যেন বাংলার মতো শান্তি, উন্নয়নের কর্মযজ্ঞ চলতে পারে, সেই শপথ আমরা গ্রহণ করলাম এই সাতাশতম প্রতিষ্ঠা দিবসে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কাঁচরাপাড়ায় এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের phone number seven double zero three eight one two four one nine.